হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে দুজন অতিথি আসবে, তাদের জন্য একটা স্পেশাল কিছু করা হচ্ছে। অনেক কিছুই রান্নাবান্না করব, কিন্তু রান্নাগুলো তোমাদের দেখাতে পারবো না, রান্নাটা হয়ে যাওয়ার পরে দেখাবো। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, আমি এখন রান্না করতে চললাম। এই দেখো, এই ফুলগুলো আমাদের, আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির গাছের ফুল দিয়ে আমি টবটাকে সাজিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে ফুলগুলো, একদম টাটকা, গাছ থেকে তুলে পাতা শুদ্ধ সাজিয়েছি।
এই দেখো, নতুন চাদর পেতেছি বিছানায়, আমার বাড়িতে অতিথি আসবে বলে। চাদরটা খুব সুন্দর দেখতে। এই চাদরটা আমাকে আমার দিদি দিয়েছে, তোমরা দেখে বলবে কেমন লাগছে। আর এইটা দেখো, এটা কিন্তু আমার টেবিল নয়, এটা একটা চৌকি। এই চৌকিটা আমার লোকজন আসলে আমি খাবার টেবিল হিসেবে ব্যবহার করি এই চেয়ার দিয়ে, কারণ আমাদের আলাদা কোনো চেয়ার মানে টেবিল নেই। আর এই হচ্ছে আমাদের নতুন অতিথি কৃতি, মানে আমার হাজবেন্ডের ভাগনা বউ, তাহলে আমারও ভাগনা বউ হলো। খুব মিষ্টি মেয়ে। দেখো ওর মামার শরীরটা ভালো না, কীরকম করে শুয়ে আছে। আর এই হচ্ছে আমার ভাগনা রূপ। হ্যাঁ, এরা দুজনে এসছে এই দুটো নাগাদ, কারণ খুব গরম। আর না, ওর মামা ঘুমোয়নি, শুয়ে আছে, শরীরটা ভালো নেই। ওকে দেখো একটা ছোট্ট উপহার দিয়েছি, সেটা আমাকে বললো, মিমি তুমি এটা দেখাও সবাইকে। এটা কিছুই না, একটা প্লাজো আর কুর্তি। আর এই গরমের মধ্যে এসছে তো। এবার আমি কৃতিকে খেতে দিয়ে দিলাম, ও খেতে বসে গেছে। হ্যাঁ, দেখো নতুন বলে ওর থালাটা নতুন করে আমি সাজিয়েছি, ও হাই বলছে সবাইকে। তোমরা ওকে আশীর্বাদ করো, খুব ভালো থাকে যেন, নতুন বিয়ে হয়েছে। এই হচ্ছে ভাত, এক সিদ্ধ ডাল আর আলুর চোখা, আর এটা একটা বড়া, কিন্তু এর মধ্যে একটা মাছের জিনিস আছে, কিন্তু ভাগনা মাছ খায় না বলে ওকে বলা হয়নি আগে, পরে বলা হয়েছে। আর এটা হচ্ছে পমফ্রেট মাছ, এটা ইলিশ মাছ ভাপা, আর এটা হচ্ছে চিংড়ি মালাইকারি, আর এটা চিকেন। গরম বলে বেশি কিছু রান্না করতেও পারিনি আর করিও নি। আর এটা হচ্ছে চাটনি, রসগোল্লা আর সন্দেশ, আর কি, ও স্যালাড। এই গরমে স্যালাডটা ভালোই লাগে। আর দেখো ওর পাতটা কীরকম, ভাগনার পাতটা কীরকম। ও মাছ কোনো মাছই খায় না, শুধু ডাল, আলুর চোখা, বড়া আর চিংড়ি মাছের মালাইকারি দিয়েছে, এটাও খাবে না। হ্যাঁ, আর হচ্ছে চিকেন, জল, ব্যাস। আর মাঝখানে ওরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, স্প্রাইট খেয়েছে, দেখাতে পারিনি, ভুলে গেছি। এখন 5টা বেজে গেছে, ওরা এখন এই চা খেয়ে রওনা দেবে বাড়ি। এই মানকুণ্ডু থেকে সাঁতরাগাছি না রামরাজাতলা অনেকটাই দূর। যাই হোক, ওরা এখন ফিরে যাবে, মনটা খারাপ লাগছে। <laughs> দেখাচ্ছে, চা খাচ্ছে। হ্যাঁ, এরকম বলতে বলতে বেরিয়েও পড়েছে। ওর আবার খুব মানে হাতে খুব ব্যথা, আর্থারাইটিসের, দেখো যেন ব্যাকা হয়ে গেছে। এরকম লোকজন মাঝে মাঝে আসলে রান্না বান্না বেশ ভালোই হয় বলো। হ্যাঁ, রান্না বান্না করতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে, খেতে অতটা ভালো লাগে না। যাই হোক, ওরা এখন চলে যাবে, হাই করে দিচ্ছে, টাটা করে দিচ্ছে। ওরা খুব ভালো থাকুক। ও মানে আসতেই চাইছিল না আজকে, আর গল্প করতে পারিনি কোনো, কারণ ওদের বিকেলবেলা সন্ধেবেলায় আসার কথা ছিল, ওরা এসে গেছে দুপুরবেলা। যাই হোক, পরে আবার আসবে, তখন কথা বলবো। ও আমাকেও কত উপহার দিয়ে গেছে, সেইগুলো দেখাবো তোমাদের। হ্যাঁ, ওরা খুব ভালোভাবে ফিরুক। ওরা এসেছে, এটাই আমার সবথেকে বড় উপহার। ওরা সুস্থভাবে থাকুক, সাবধানে বাড়ি ফিরে যাক। আর ওর মামা চললো গেটে তালা দিতে, ফের যখন এসেছে তখনও গেটটা খুলে দিয়েছে, এখনও তালা দিয়ে যাচ্ছে, দিতে যাচ্ছে। আর এই ফুলগুলো দেখো, সকালবেলা আমি তুলেছিলাম, কত সুন্দর ছিল, এখন দেখো কীরকম হয়ে গেছে। আর এই কিছু অর্নামেন্টস ছিল, আমি একটু সেজে গুজে নিয়েছি। আর এই দেখো ওর উপহারের জিনিসগুলো, একটা রূপ, আর এই শাড়িটা খুব সুন্দর। ও বলেছিল মিমি তুমি আমাকে পরে দেখাবে, তাই পরেছি। তোমাদের কেমন লাগছে বলবে। আর এখানেই শেষ করছি ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।